ফ্রিজের মধ্যে পলিথিন বা প্লাস্টিক রাখলে ইলেকট্রিক বিলটা অনেকটাই কম হয়ে যাবে। এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন এই ধরনের শাড়িগুলো পিন আপ করি সেফটি পিন দিয়ে বা চুড়িদার বলুন পিন আপ করি, অনেক সময় সেফটি পিনটা না ভেতরে ঢুকে যায় আর বের করতে গেলে শাড়ি বলুন চুড়িদার বলুন ছিঁড়ে যায়। তাই আমাদের মহিলাদের প্রত্যেকের বাড়িতেই প্রত্যেকের কাছেই কিন্তু এরকম অনেক টিপ থাকে, যে টিপগুলো আমরা ব্যবহার করেছি আঠা শেষ হয়ে গেছে, সেরকম একটি টিপ সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে নেবেন। তারপর এইভাবে আপনারা পিন আপ করবেন, কখনোই সেফটি পিন আপনাদের জামা কাপড়ের মধ্যে ঢুকে যাবে না, এমনকি জামা কাপড়টি ছিঁড়বে না। পরের যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন দোকান থেকে কোনো কিছু কিনে নিয়ে আসি, এইভাবে পলিথিনটা টাইট করে গিঁট দেওয়া থাকে, আর এই গিঁটটা সহজে খোলা যায় না, টানাটানি করতে গেলে আরও টাইট হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের পলিথিনটা ছিঁড়ে ফেললে ভেতরে থাকা জিনিস কিন্তু বের হয়ে যায়। দু সাইডেই পলিথিনের অংশটাকে এইভাবে আপনারা টাইট করে পেঁচিয়ে নেবেন। তারপর এইভাবে একটু টান দেবেন, দেখবেন আপনাদের যে গিঁটটা আছে গিঁটটা একেবারে ঢেলা হয়ে যাবে। আমি নিজে বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে অবশ্যই দেখবেন টিপসটি। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যেই ধরনের স্টিলের পাত্র থাকে, গ্লাস বলুন যে কোনো পাত্র, অনেক দিন ব্যবহার করতে করতে এতে কিন্তু দেখা যায় একটা দাগ ছোপ পড়ে যায়, অনেক বছরের পুরনো মনে হয়। জলের মধ্যে সামান্য পরিমাণ আপনারা টুথপেস্ট এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন সাদা কালারের টুথপেস্ট নেওয়ার। তারপর আপনাদের যে স্টিলের গ্লাসগুলোতে অনেক বছর ব্যবহার করতে করতে দাগ ছোপ পড়ে গেছে, সেগুলোকে টুথপেস্টের জলে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর নর্মাল একটি কসবাইট দিয়ে আপনারা এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেবেন, তাতেই দেখবেন আপনাদের স্টিলের যে পাত্রর গ্লেজ চলে গেছিলো, বহু বছরের পুরনো মনে হতো দেখলে পরে, সেগুলো নতুনের মতো চকচক করতে থাকবে। আমি কয়েক সেকেন্ড টুথপেস্ট আর জলটা দিয়ে খুব ভালো করে একটু ডলে নিলাম, জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন নতুনের মতো চকচক করছে। অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের পুরনো কন্টেনারের ঢাকনা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা অনেক সময় কোনো কাজেই ব্যবহার করি না। এখানে আমি দেখুন যে কানেরগুলো ব্যবহার করি, অনেক সময় এখানে সেখানে রাখলে একটি কানের খুঁজে পাওয়া যায় আর একটি কানের পাওয়া যায় না, হারিয়ে যায়। একসঙ্গে রাখলে কানেরগুলো দলামশরা হয়ে পাথরগুলো উঠে যায়। তাই এই ধরনের কন্টেনারের ঢাকনা নিয়ে তার মধ্যে যদি আমরা কানেরগুলোকে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে কানেরগুলো হারাবে না, এমনকি একসঙ্গে সবগুলো কানের কিন্তু আমাদের থাকবে। যখন আমাদের যেটা প্রয়োজন খুব সহজেই আমরা হাতের কাছে পেয়ে যাব। আর এইভাবে গুছিয়ে রাখলে কানের যে পুঁতি থাকে, পাথর থাকে, সেগুলো কিন্তু উঠে নষ্ট হবে না। অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যেই ধরনের গেঞ্জি বা শার্ট থাকে পুরনো, আমরা ব্যবহার করি না, রং উঠে গেছে বা কোথাও ছিঁড়ে গেছে, সেরকমই একটি পুরনো আমি এখানে গেঞ্জি নিয়ে নিয়েছি। এবার দেখুন কি করছি, হাতার দিক থেকে এইভাবে আমি এটাকে গুটিয়ে নিচ্ছি। একটি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, রাবার ব্যান্ডের সাহায্যে খুব ভালো করে টাইট করে আটকে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু কেটে সেলাই করে নিতে পারেন। টাইট করে দেখুন আটকে নিলেও অনেক দিন ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এবার আমি সোজা করে নিচ্ছি। কি কাজে এটাকে আমি ব্যবহার করব। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো জামা কাপড় থাকে, আমরা এখানে সেখানে রেখে দিই, দেখতে ভীষণ বাজে লাগে। তো এই ধরনের পুরনো জামা কাপড় আমি গেঞ্জিটার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এবার গেঞ্জিটার যে বাড়তি একটু অংশ রয়েছে এটাকে এইভাবে যেরকম শাড়িতে আমরা কুচি করি না, সেরকমভাবে দেখুন আমি এইভাবে কুচি করে নিচ্ছি। কুচি করে নেওয়ার পর একটু মুড়িয়ে নেব আর একটি রাবার ব্যান্ড নিয়ে নেব। রাবার ব্যান্ড দিয়ে আবার এরকম টাইট করে আমি এটাকে বেঁধে নিচ্ছি। দেখুন ফুলের মতো তৈরি হয়ে গেল। এটা বসার জন্য কিন্তু অসাধারণ একটি গদি তৈরি হয়ে গেল। আর এইভাবে যদি তৈরি করে নিই, বাচ্চা থেকে বড়রা সবাই বসতে পারবো, জামা কাপড়টাও ব্যবহার হয়ে যাবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা, আমাদের বাচ্চারা অনেক সময় মেঝেতে বসে খেলা করে, এরকম গদি বানিয়ে দিলে তারা বসলে তাদের ঠান্ডা লাগবে না, দেখতেও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, ধূপকাঠি মশা মারার জন্য আমরা প্রত্যেকেই ধরিয়ে থাকি এই ধরনের ধূপকাঠি। কিন্তু অনেক সময় কি হয় জানেন, এই ধরনের মশা মারা ধূপকাঠির হয়তো স্ট্যান্ডটা আমাদের নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেলে এটাকে কিন্তু যে কোনো জায়গায় ধরানো একটি রিস্কের হয়ে যায়। তাই আমরা যদি এরকম কাপ বা অন্য কিছুতে ধরাই, কিছু সময় জ্বলার পর নিভে যায়। আমাদের প্রত্যেকের বাড়িতেই নেল পালিশ শেষ হয়ে গেলে নেল পালিশের খালি শিশি থাকে। এখানে দেখুন নেল পালিশের আমি খালি শিশি নিয়ে নিয়েছি, বা আমাদের বাড়িতে যে পুরনো তালা থাকে সেই তালাও আপনারা নিয়ে নিতে পারেন। এইভাবে যদি আমরা ধূপকাঠিটাকে নেল পালিশের শিশির মধ্যে বা পুরনো তালার মধ্যে এইভাবে দিয়ে দিই ধরিয়ে, তাহলে কিন্তু স্ট্যান্ড হিসাবে কাজ করবে। এমনকি আমাদের ধূপকাঠিটা পুরোটা জ্বলবে, কিছু সময় জ্বলার পর নিভে যাবে না। আর এইভাবে ধরালে আগুন লেগে যাওয়ারও কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় আমরা মহিলারা অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটি কিংবা দেখা যাচ্ছে রসুন ছুলি, আমাদের হাত থেকে পেঁয়াজ রসুনের একটি বাজে দুর্গন্ধ বের হতে থাকে। আর সব সময় যদি আমরা সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, হাতটাও কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই এখানে কিভাবে সাবান দিয়ে হাত না ধুয়ে রসুন পেঁয়াজের গন্ধটাকে আমরা দূর করে ফেলতে পারবো, তারই একটি ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য দেখুন কি করতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা থাকে এই ধরনের যে কাঁসা বা পিতলের বাটি বা গ্লাস, এই ধরনের বাটিতে আপনারা হাতের আঙুলগুলো নিয়ে একটুখানি ঘষবেন, দেখবেন দুর্গন্ধ চলে গেছে আদা রসুন পেঁয়াজের। কোনো রকম হাত ধোয়ার প্রয়োজন পড়বে না, পুরোপুরি দুর্গন্ধ একেবারে উধাও হয়ে যাবে। আমি বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব এই ধরনের আনারস নিয়ে। এই ধরনের আনারস আমরা খুব ভালো করে কাটার পরেও দেখা যায় এই যে আনারসের চোখগুলো থেকে যায়, আর এইভাবে চোখগুলো থাকলে আনারসটা কাটলে না খেলে গলা চুলকায়। তাই আমাদের বাড়িতে যদি ডিপ করে অনেকটা ছুলি, অনেকটা আনারস আমাদের নষ্ট হয়ে যায়। তাই আনারসটার খোসা ছাড়িয়ে এই ধরনের আলু ছুলনি দিয়ে যদি এই চোখের অংশগুলোকে এইভাবে আমরা একটু খুঁচিয়ে বের করতে পারি, তাহলে কিন্তু খোসার সঙ্গে অনেকটা ডিপ করেও আমাদের আনারস ছোলার কোনো প্রয়োজন পড়বে না। পাতলা করে ছুলে নিয়ে তারপর এইভাবে আপনারা চোখগুলোকে বের করে দেবেন, দেখবেন আনারস খেলে আপনাদের আর গলা কোনোভাবেই চুলকাবে না। ছোট ছোট টিপসগুলি কিন্তু আমরা অ্যাপ্লাই করলে আমাদের সংসারের খরচাটা যেরকম কমিয়ে ফেলতে পারি, সেই সঙ্গে কিন্তু আমরা মহিলারাই নিজেদের কাজটা অনেকটা সহজ করে নিতে পারি। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমাদের ফ্রিজের মধ্যে এতটাই বরফ জমে যায় যে এই কোনো কিছু ফ্রিজ থেকে বের করতে গেলে, বিশেষ করে ডিপ ফ্রিজ থেকে আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে ফ্রিজটাকে বন্ধ করে, তা না হলে বরফটা জমে আটকে যায়, বাটিটা বের করা যায় না। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে পারেন। আমাদের যে বাড়িতে এই ধরনের পলিথিনগুলো থাকে, আপনারা যদি এইভাবে পলিথিনগুলো ফ্রিজের মধ্যে এইভাবে পেতে দেন, তাহলে দেখবেন বরফটা জমলেও কিন্তু খুব সহজেই বরফটা আপনাদের উঠে যাবে, একেবারে শক্তভাবে বন্ধুরা আটকে ধরবে না। দেখুন এইভাবে আপনারা যে কোনো জিনিস রেখে দিয়ে দেখবেন আপনাদের ফ্রিজ বন্ধ করতে লাগবে না, খুব সহজেই ফ্রিজ চালানো অবস্থায় আপনারা মাছ মাংস বের করতে নিতে পারবেন। আরও একটি tips বন্ধুরা, এখানে দেখুন আপনারা যদি পলিথিন দিতে না চান তাহলে ডিপ ফ্রিজের মধ্যে আপনারা সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়ে দেবেন বা রিফাইন তেল দিয়ে দেবেন। তারপর ডিপ ফ্রিজের ভেতরটায় খুব ভালো করে এইভাবে আপনারা তেলটা লাগিয়ে নেবেন। তেল লাগিয়ে নিলেও কিন্তু ভীষণ উপকার হয়, কারণ বরফ জমলে খুব তাড়াতাড়ি বরফ থেকে যে কোনো পাত্র বা আইস ট্রে বের করে নিয়ে যায়। দেখুন আমি আপনাদের এটাকে বের করেও দেখাচ্ছি, বরফ জমিয়ে দেখুন কত সহজেই বরফটা কিন্তু ছেড়ে যাচ্ছে, তাই না? আমাদের ফ্রিজ বন্ধ করার প্রয়োজন পড়ছে না। বাটি বলুন যাই বলুন, আপনাদের আটকে ধরলেও তেল দেওয়ার কারণে খুব সহজেই ছেড়ে যাবে, এমনকি আপনারা এটাকে বের করে আনতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা ফ্রিজের মধ্যে এইভাবে খাবার দাবার খোলা রেখে দিই। খোলা রাখলে কিন্তু ফ্রিজটা থেকেও বাজে খাবারের দুর্গন্ধ হয়ে যায়, আর এইভাবে খোলা রাখলে ফ্রিজটায় অনেকটা পরিমাণ কাজ করতে লাগে, যাতে ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তাই খাবার দাবার সব সময় আপনারা ঢেকে রাখবেন, দেখবেন ফ্রিজটা খাবারের দুর্গন্ধ কম হবে, ইলেকট্রিক বিলটাও কিন্তু বন্ধুরা অনেকটাই কম আসবে। আমি নিজে বলে বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় ফ্রিজের দরজাটায় রাবারটায় নোংরা জমে যায়। নোংরা অতিরিক্ত জমে গেলে দরজাটা না ঠিক মতো বন্ধ হয় না, আর ঠিক মতো বন্ধ না হলে দরজা ফ্রিজের ঠান্ডা হাওয়াটা বের হতে থাকে, এতেও কিন্তু বন্ধুরা ইলেকট্রিক বিলটা অনেকটা বেশি আসে। তাই ছোট্ট একটি কাজ করে দেখতে পারেন। বন্ধুরা এখানে আমি সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি টুথপেস্ট। দেখুন টুথপেস্ট নেওয়ার পর পুরনো একটি টুথব্রাশ আমি খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। জল দিয়ে ভেজানোর পর টুথব্রাশটা দিয়ে এইভাবে ডলে নিচ্ছি, যে নোংরাগুলো আছে খুব সহজেই উঠে যাবে, আর এই যে আমাদের দরজাটা রয়েছে ফ্রিজের সেটা পরিষ্কার হবে। তারপর একটি ভেজা কাপড় দিয়ে আমি এটাকে খুব ভালো করে মুছে নেব। এইভাবে যদি আপনারা পনেরো দিনে একদিন দরজার রাবারটা পরিষ্কার করেন, তাহলে দরজার রাবার দিয়ে কখনোই ঠান্ডা হাওয়া কিন্তু আপনাদের বাইরে আসবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনারা দেখবেন, দেখুন কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। আর ফ্রিজে যে খাবারগুলো বাইরে রাখলে নষ্ট হয়ে যায় সেই সব খাবারই রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত ভরে রাখবেন না। আর আমাদের অনেকেরই বদ অভ্যাস একটা আছে, যেটা আমরা ফোনের থেকে চার্জার থেকে ফোন খোলার পর সুইচটাকে অন করে রেখে দিই। অন করে সুইচ রাখলে কিন্তু বন্ধুরা এতেও ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই যখনই আপনারা ফোনের চার্জারের থেকে ফোনটা খুলবেন সুইচটাকে অফ করে দেবেন, কখনোই অন করে রাখবেন না। ছোট ছোট tips অ্যাপ্লাই করবেন, সংসারের খরচাটা কম হবে।